2 নম্বর সৃজনশীল না?
জি স্যার।
এসএসসি পরীক্ষা অকৃতকার্য হয়ে অনিমা হতাশ হয়ে পড়ে। অনিমার বান্ধবী শারমিন বলল, সোহেলি অন্যের বাড়িতে কাজ করে ফাঁকে ফাঁকে পড়ে ভালোভাবে বিএ পাশ করেছে। সুতরাং মানুষের অসাধ্য কিছুই নেই। অনিমা, তুমি হাল ছেড়ে দিও না। আমার বিশ্বাস তুমি চেষ্টা করলে তুমি ভালো ফল করতে পারবে। প্রশ্নটা হলো ক নম্বরে, সংসারকে কবি কি বলেছেন? সংসারকে কবি সমর অঙ্গন বলেছেন।
রঙ্গন বলছে।
তো সমর কি লেখছে ওটা?
গন।
সমর অঙ্গন বলেছেন। তারপরে খ নম্বর হলো, তার মতো সুখ কোথাও কি আছে? কবি এই চরণে কোন সুখের কথা বুঝিয়েছেন? তার মতো সুখ কোথাও কি আছে? প্রশ্নবোধক চিহ্ন। এ চরণটিতে, চরটিতে লিখছে, এ চরণটিতে কবি পরার্থে নিজেকে বিলিয়ে দেওয়ার কথা বলেছেন। সুখ কবিতায় কবি পরের কারণে আপন সুখ বিসর্জন দিতে পারার মতো সুখ আর কোথাও নেই বলে ব্যক্ত করেছেন। অন্যকে আপন ভেবে অন্যের সুখে দুঃখে অংশীদার, ভালোবাসা, সেবা ও কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সে প্রকৃত সুখী।
নাই স্যার।
সংসারকে কবি লেখছে করি, সংসারকে কবি সমরঙ্গন, সময় লেখছে, সমরঙ্গন বলেছেন। অন্যদের না, তোমারটা ভালো হয় না। মাধ্যমে উপরে মঙ্গল কামনা, কি লিখছে? মাধ্যমে উপরে মঙ্গল কামনা করলে কি বুঝি? হ্যাঁ, কি প্রতি কেমনে এটা?
রতি স্যার। রতি। রতি। রতি।
সুখ পাওয়া যায়
নরি।
সে সুখে মতো, সে সুখে মতো আর হয় না। অপরের জন্য ত্যাগ স্বীকারে নরম পরম কেমনে?
নরম।
হ্যাঁ,
নরম সুখ।
সংসারকে কবি সমরাঙ্গন বলেছেন।
টিফিনের সময় একটু অফিসে বসে 2 মিনিট আলাপ আছে। সবাই সবাই আর কি সবাই।
সংসারকে কবি সমরঙ্গন না, টিফিনের সময় 2 মিনিট বসলে 2 মিনিট হয়ে যাবে 40 মিনিট।
না না না, খালি খালি yes are you.
পরের সুখে দুঃখের জন্য নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের জন্য এই দুঃখ সুখ দিয়েই নিজের সুখ। পরের জন্য শুধু নিজের আপনজন মনে করে, পরের জন্য শুধু নিজের আপনজন মনে করে
না, পরের জন্য নিজের সুখকে
নিজের সুখকে আপনজন মনে করে।
নিজের আপন জন্য
লাইনটা সুন্দর হলো না। সহনশীল হয় তার দুঃখ কষ্ট জেনে নিজের বলে মনে করা।
মিলে না।
আমরা সবাই জীবনে সুখী হতে চাই, কিন্তু কিভাবে জীবনে সুখ আসতে পারে? সুখ কবিতায় তার সম্পর্কে ধারণা তুলে ধরেছেন। এ চরণে নিজেকে বিলিয়ে দিয়ে সুখের কথা বুঝিয়েছেন। সংসারকে কবি সমরাঙ্গন বলেছেন। মানুষের সুখের জন্য যে নিজের সুখ ত্যাগ করে তাকে প্রকৃত সুখ হয়। কথাগুলো মিলিয়ে লিখতে পারে না একটা কবি। এ চরণে এই সুখের কথা বুঝিয়েছেন। এটা শর্ট মেরে ফেলাইছে,
কে লেখছে
শর্ট মেরে ফেলাইছে।
স্যার? এত সৃজনশীল, বুঝলাম না কি সৃজনশীল লাগে।
লিখছ? তুমি কি মন না? হ্যাঁ, মন দেখা যায়। তুমি না, তুমি বলো, তোমার নাম কি? বুঝি না। সুফিহান।
মায়ের মতো গলা। রাফিদুল
ইসলাম।
জি না।
সবার পরিচয় নিলাম। ধন্যবাদ।